হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো মুড়ি ঘন্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি একটা শুকনো কড়াইয়ে একটা শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ, দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে হালকা করে কিছুক্ষণ ভেজে নেব। একদম ভাজবো না, দেখো আমি হালকা ভেজে নিচ্ছি। তোমরা বাড়িতে এইভাবেই বানাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। তো এবার আমি দিয়ে দেবো আদা জিরের পেস্ট, আমি মিক্সিতে আগেই থেকে বেটে রেখেছিলাম। এবার এইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি আর দু মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। দেখো একটু আমার কড়াইয়ের গায়ে লেগে গেছে, তো আমি সেই জন্য একটু দিয়ে দেব ওই আদা জিরের যে পেস্ট করেছিলাম সেই মশলা ধোয়া জলটা। তো আমি একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। জল দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নেব মিনিট পাঁচেকের মতো। আর এখন কিন্তু গ্যাসের চুলাটা একদম কম থাকবে। এভাবেই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর আমার কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আমি তোমাদের দেখাইনি কারণ আমি পাঁচ মিনিটের মতো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে মিনিট দুয়েকের মতো ভেজে নেব। গ্যাসের চুলাটা এখন মিডিয়াম আঁচে আছে। এবার আমি দিয়ে দেব মাছের মাথা। আমি কিন্তু আগে থেকেই মাছের মাথা ভেজে রেখেছিলাম, আমি সেই ভিডিওটা দিইনি কারণ মাছের মাথা তো কম বেশি সবাই ভাজতে পারে, একটু কড়া করে মাছের মাথাটা ভাজতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলাম। আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের চুলাটা একদম কম করে দিয়েছি। এবার আমি চা খাওয়ার কাপ দিয়ে দেড় কাপের মতো জল আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব চালটাকে সেদ্ধ হওয়ার জন্য।
পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তো দেখো সেদ্ধ হয়ে গেছে চালটা আর জলটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি চিনি সামান্য পরিমাণের। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এইবার দিয়ে দেব আমি কিশমিশ। কিশমিশটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব বাদাম, আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। দিয়ে সবগুলোকে আবার একসঙ্গে মিশিয়ে দু মিনিটের মতো ভেজে নেব। আমার মুড়িঘণ্ট অলমোস্ট ডান। এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো ভেজে নিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, কত লোভনীয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তো আজকে আমার দিদির ছেলে এসছে বাড়িতে, তো ওর মুখ থেকে শুনে নেব কেমন হয়েছে। কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে। আর কালারটা দেখো খুব সুন্দর,
ও ভিডিওর পরে বলছিল যে ওর নাকি মুখে কাটা ছিল আটকে, তো সেই জন্য ও কথা বলতে পারছিল না।
অসাধারণ,
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
সত্যিই ভালো হয়েছে।
টাটা।